আলেমরা শুধু মসজিদে নয়, জাতিরও নেতৃত্ব দেবে: আমিরে জামায়াত। দেশের আলেমরা শুধু মসজিদে নয়, জাতিরও নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার ৪ অক্টোবর দুপুরে রাজধানীর মগবাজারে আল-ফালাহ মিলন আয়তনে কেন্দ্রীয় উলামা কমিটির দায়ী ও ওয়ায়েজ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। জামাতে ইসলাম ধর্মের নামে জাতিকে বিভক্ত করার পক্ষ নয় উল্লেখ করে তিনি বলেন, এটা ঠিক দেশের সবশেষ আদমশুমারি অনুযায়ী ৯০.৮% মানুষ মুসলমান আর বাকিরা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের নামে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা একটি ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। জামায়াতের আমির বলেন, বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দশকের পর দশক ধরে মিলেমিশে বসবাস করে আসছি। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ উল্লেখ করার মতো, বাংলাদেশ সেই জায়গায় বিশেষ স্থান দখল করে আছে। ডক্টর শফিকুর রহমান বলেন, মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে। আল্লাহ মানুষকে বিবেককে শানিত করার শক্তি দিয়েছেন। মানুষ তার বিবেচনা ও বিবেকের জায়গা থেকে সেই ধর্মকে গ্রহণ করবে। জাতি সংকটে পড়লে আলেম বা শিক্ষিত ব্যক্তিদের পথ দেখাতে হয় উল্লেখ করে শফিকুর রহমান বলেন, তারা হবেন জাতির রাহবার। স্বাধীনতার এত বছর পরও দেশে মানবিক, দায়িত্বশীল আর সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়নি, কাজেই জাতি সংকটে আছে। তিনি বলেন, কোরআন ও সুন্নাহর আলোকে উলামা কেরাম পথ দেখালে জাতি উপকৃত হবে। জাতি তাদের কাছ থেকে সেটাই প্রত্যাশা করে। পরস্পর বিরোধী দ্বন্দ্বে লিপ্ত না হয়ে দেশের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামাতের আমির। বাংলাদেশের আলেমরা শুধু মসজিদে নয়, জাতিরও নেতৃত্ব দেবে। দেশের আলেমরা সমাজ পরিচালনায় অংশ নিয়ে দেশ থেকে সব ধরনের দুর্বৃত্তায়ন দূর করবে। তিনি বলেন, আমার বলতে কোনো দ্বিধা নেই, শিক্ষিত সমাজের সবাই নয়, কিন্তু শিক্ষিত সমাজের একটি অংশ যে জাতির ক্ষতি করেছে, সাধারণ দেশবাসীর কোটি কোটি মানুষ মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে না। এই যোগ্যতা তাদের নেই। কলমের খোঁচায় একজন মানুষের জাতির কিসমত বা ভাগ্য যেভাবে ধসে পড়ে, কোটি মানুষ একত্র হয়ে সেই ক্ষতি করতে পারে না। এক্ষেত্রে ওলামা আকরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা ও সতর্ক করবার জন্য। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও এহসানুল মাহবুব জুবায়ের বক্তব্য রাখেন।